দিন এবং দুনিয়াকে আলাদা করার যে প্রবণতা, যা সেকুলারিজম। আপনারা শুধু সেকুলার সেকুলার, আপনি যে সেকুলার হয়ে বসে আছেন আপনি জানেন? আপনি নিজে যে সেকুলার আপনি জানেন? এদেশের শিক্ষা ব্যবস্থা দুই রকম সেকুলার, একটা হলো সচেতন সেকুলার, আরেকটা হলো অবচেতন সেকুলার। সচেতন সেকুলাররা সচেতনভাবেই দিনী শিক্ষা থেকে দুনিয়াবি শিক্ষাকে দূরে সরাই রাখে। দুনিয়াবি শিক্ষা থেকে না, আমরা দুনিয়াটা নিয়ে আছি, এখানে আল্লাহ তাআলার প্রবেশ নিষেধ। এটার মাধ্যমে কি হয়? দিন এবং দুনিয়া বিভাজিত হয়। আবার আমরা যারা আছি, আমরা অবচেতনভাবে যে আমরা দিনই উলুম নিয়ে আছি, এখানে দুনিয়ার প্রবেশ নিষেধ। শেষ পর্যন্ত তো জিনিস একটাই, হ্যাঁ, শেষ পর্যন্ত তো জিনিস একটাই। আপনি ইলমের মধ্যে সেকুলারিজম বহাল রেখে বাস্তব জীবন থেকে সেকুলারিজম উচ্ছেদ করবেন, এটা হতে পারে না।